ওরে ও নন্দলাল,
কে এসেছে? কে কে?
তুই কোন হ্যাঁ?
আমি তো নন্দলাল।
কোথায় ছিলি?
পায়খানা করতে গেছিলাম।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
সে কি, ভোট চাইতে এসে আবার উল্টো পাল্টা কথা বলছেন কেন?
আর বলছি না, ঠিক আছে।
বলেন কি হয়েছে বলেন। সেই তো একই মিথ্যা কথা প্রত্যেকবার এসে বলে যাবেন।
ঠান্ডা ঠান্ডা কুল কুল, ভোটে জিতবে তৃণমূল। ভোটটা তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলকে দেবেন। আমার ইভিএম চিহ্নে দু নম্বর বোতাম টিপে ভোট দেবেন।
ঠিক আছে, ভোটটা আমি আপনাদেরই দিতে পারি, কিন্তু আমার একটা পায়খানা যদি বানায় দিতেন। এই কচু বাগানে হেগিয়ে হেগিয়ে পাছায় চুলকানি হয়ে গিয়েছে গো।
চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে। দেবোটা কোথা থেকে?
তাহলে আর ভোটের আশা করতে হইব না, ভোটটা আমি ওদেরই দিব।
বিকুল কুল কুল তৃণমূল, মাথা ঠান্ডা রাখুন।
এই নাও।
জয়নগরের মোয়া দিয়ে যাচ্ছি। ভোটটা তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলকে দেবেন।
যা সালা, জয়নগরে মোয়া দিয়ে ভোট সব কিনে নিচ্ছে। বর্দাকে এক্ষুনি খবরটা দিতে হবে।
ওদের এপ্রিল ফুল করে দেবেন। টাকা দিলে টাকাটা কি করতে হয় আপনারা জানেন, কিন্তু ভোটের বাক্সে এপ্রিল ফুল করে দেবেন।
আহারে, জয়নগরের মোয়া কতদিন খাই না। এইটা কি হলো? আরে এইভাবে ঠকায় গেল। বর্দা, সর্বনাশ হয়ে গেছে বর্দা। দাদা, বিরোধী পার্টির নেত্রী আমাদের গ্রামে ঢুকে ভোটের প্রচার করছে।
আমি সব জানি।
ওরা কিন্তু সবাইকে জয়নগরের মোয়া দিয়ে দিয়ে ভোট নিয়ে নিচ্ছে।
আরে ও যত বেড়াবে তত ভোট আমাদের বাড়বে, নিশ্চিন্তে থাকুন, বিচলিত হবেন না, বেশি গুরুত্ব দেবেন না।
না না, তাহলেও আপনি একবার চলেন
কোথায় যেতে হবে?
ওই নন্দলালের বাড়ি, চলো দেখি।
হীরক রানী আপনাদের।